যারা এটা দিতে চাচ্ছে তাদের সাথে কথা বলতে পারতেন, পতিতাদের সাথে কথা বলতে পারলে আপনারা জানতে পারতেন যে তারা কি কারণে কতটা ভয়ঙ্কর পরিস্থিতিতে তারা পাচার হয়ে তাদেরকে বাধ্য করা হয়েছে এই পেশাতে। আর আপনারা সুশীল সমাজ অত্যন্ত সুন্দর সুপারিশ দেওয়ার নাম করে তাদেরকে এই পেশাতে রেখে তাদের স্বাস্থ্যের হানিকর যে ঝুঁকিপূর্ণ যে পেশা, এটিতেই অসম্মানজনক পেশায় রাখতে চাচ্ছে। আমি যদি বলি কমিশনেরা যারা আমার বোনেরা আছেন শ্রদ্ধেয়, আপনারা আপনাদের কোনো রিলেটিভসকে এই পেশায় দিবেন কিনা? যদি অতটা স্বার্থপর আমরা না হই, তাদের পুনর্বাসনের জন্য কেন সুপারিশ করলেন না? এই জন্য আমরা নারী হয়েও আজকে আমরা এখানে দাঁড়িয়ে যে পতিতাবৃত্তিদের পুনর্বাসন চাই, এটা পেশা হিসেবে স্বীকৃতি কোনো দরকার নাই। ইসলামের সাথে সাংঘর্ষিক যদি আপনি এই কথাটা বাদও দেন, এটা কি স্বাস্থ্যকর তাদের জন্য? সুতরাং আমরা একটি মানবিক রিপোর্ট চাই, মানবিক বাস্তবায়ন চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সম্পত্তির বিষয়টা একটু, সংসদের বিষয়টা একটু বলেন প্লিজ, প্লিজ প্লিজ, আমার একটু আমার একটু বলে একটু প্লিজ প্লিজ সম্পত্তির বিষয়।
আবার বলবো সম্পত্তি। আচ্ছা দেখেন, আবার বলা হচ্ছে নারীদেরকে খুব সুবিধা দেওয়া হচ্ছে, নারী তোমরা এখন ডবল ছেলেদের সমান কেন পাবে না? শুনতে খুব সুন্দর, তাই না? আমরা তো যতটুকু ইসলাম বলেছি অতটুকুই পাচ্ছি না, আপনারা কেন অতটুকু আদায়ের জন্য আমার পাশে দাঁড়াচ্ছেন না? বরঞ্চ আমাকে আরো উস্কে দিচ্ছেন এর চেয়ে বেশি পাওয়ার জন্য। এখন কথা হচ্ছে যে ইসলামকে আমাকে ডিপ্রাইভ করলো না আমার সোসাইটি আমাকে ডিপ্রাইভ করলো? সুতরাং সামাজিক এই যে নীতি বাস্তবায়ন যেটি ইসলাম করেছে, এটি এখন পর্যন্ত বাস্তবায়ন করতে পারছি না শুধু প্রকৃত ইসলাম নেই বলে। আর আপনারা এটাকে ডবল করে যতটা সুন্দর করে দিলেন, এই বাস্তবায়নের দায়িত্বটি কে নেবে? আর এই কমিশনকে এটি বাস্তবায়ন করে দিবে। সুতরাং সেজন্য এই ধরনের শুধুমাত্র মৌখিক সুন্দর সুপারিশের চেয়ে বাস্তবায়নযোগ্য এবং আমাদের সামাজিক মূল্যবোধ সম্পন্ন যেন সুপারিশগুলো থাকে এবং বাদ বাদ বাকিগুলো বাতিল করা হয়, সেজন্য অনুরোধ।
সংসদে যে ছয়শো আসনের কথা বলা হচ্ছে, এটা তো আপনাদের লাভ, এটা মানে না হলে
আচ্ছা, সংসদে আসন বৃদ্ধি আমাদের লাভ শুধু সংখ্যা বৃদ্ধি, মমতাজ আর শমী কায়সারদের সংখ্যা বৃদ্ধি আমরা চাই না। আমরা গুণগত পরিবর্তন চাই, যারা সত্যি সত্যি নারীদের জন্য দেশের জন্য কোনো পলিসি নিয়ে আসতে পারবে সেরকম। সেজন্য একাডেমিক শিক্ষা এবং প্রশিক্ষণ এবং বিস্তারিত রাজনৈতিক জ্ঞান নিয়ে যেন এটি করা হয়। জি ধন্যবাদ। প্লিজ।
শুরু করেন, শুরু করেন।
সমর্থন করা যায় না। আল কুরআন বলেছেন সামিনা অতানা, অর্থাৎ আমরা মুসলমান মুসলমান হিসেবে আমরা আল্লাহর নির্দেশ শুনবো এবং সেটাকে আমরা বাস্তবায়ন করব।
নারী সংস্কার কমিশনের ভোক্তা পচা কিছু সত্তা নীতিমালার বিরুদ্ধে আমার একটি স্বরচিত কবিতা আবৃত্তি করছি।
আল কুরআন শুধু পড়ার।